আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম তোমার মেডিকোর জনপ্রিয় আয়োজন চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প সিজন সিক্স এর আটচল্লিশতম এপিসোডে। আজকের এই বিশেষ মুহূর্তে আমাদের সাথে সরাসরি লাইভে যোগ দিবে অর্পিতা জামান দিয়া। সে জাতীয় মেধা তালিকায় চার হাজার নয়শো একান্নতম স্থান অধিকার করেছে এবং বর্তমানে জামালপুর মেডিকেল কলেজে পড়ার সৌভাগ্য অর্জন করেছে। তার স্কুল কলেজ দুটোই ছিল রাজউক উত্তরা মডেল কলেজ। চলো আর দেরি না করে আমরা স্টেজে দিয়াকে আমন্ত্রণ জানিয়ে নিই। দিয়া, শুনতে পাচ্ছ?
জি ভাই, শোনা যাচ্ছে।
তোমাকে প্রথমে অসংখ্য অভিনন্দন। মেডিকেলে চান্স পাওয়ার পর থেকে নিশ্চয়ই কংগ্রাচুলেশনস এর ঝড় বয়ে যাচ্ছে তোমার জীবন জুড়ে। কিন্তু প্রথম যে নিউজটা তুমি পেয়েছিলে তার অনুভূতি নিশ্চয়ই ইউনিক ছিল। মেডিকেলে ভর্তি হতে পেরেছো, তোমার একটা নামের পাশে মেডিকেল এসেছে, এই অনুভূতিটা তোমার কেমন ছিল প্রথমবার যখন জানতে পেরেছিলে?
ওইটা তো আসলে ভাষায় ব্যক্ত করার মতো না, বাট অনেক বেশি ভালো লেগেছিল ফার্স্টে। মানে অনেকদিন ধরে আশা করা একটা ফল যখন মানুষ পায় তখন ভালোই লাগে, অনেক বেশি ভালো লেগেছিল।
ধন্যবাদ দিয়াকে। আর আজকের লাইভের হোস্ট হিসেবে আমি আছি সাইমুন রহমান তাসিন, অধ্যয়নরত আছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ আর মেডিকোর বায়োলজি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে আছি। যারা আজকে লাইভটি দেখছো শেয়ার করতে ভুলবে না, এবং আজকে লাইভটি ইনসাইটফুল কিছু গাইডলাইন দিয়ে তোমাদের জন্যই তৈরি করা, এবং আশা করছি এই লাইভটির মাধ্যমে তোমাদের কোনো কনফিউশন যদি থাকে সেটা তোমরা ক্লিয়ার করতে পারবা। তোমাদের কোনো মতামত, কোনো জিজ্ঞাসা যদি থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। একটা কথা আছে যে ভবিষ্যৎ তাদেরই যারা নিজেদের স্বপ্নের দিকে এগিয়ে যায়, কোনো বাধাকে শেষ কথা মানে না। এই কথাটা দিয়ার ক্ষেত্রে অনেকটাই মিলে যায়, কেননা প্রথমবার ভর্তি পরীক্ষা দেওয়ার পর তার চান্স না হওয়ার পরও সে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছিল এবং সে তার এই সিদ্ধান্তে অটল ছিল। দিয়ার কাছে জানতে চাইবো যে প্রথমবার যখন তুমি ভর্তি পরীক্ষা দিয়েছিলে কোন কোন বিষয়টা তোমার কাছে মনে হয়েছে তুমি ইমপ্রুভ করেছো, আর তুমি প্রথমবার যখন পরীক্ষা দেওয়ার পর হয়নি আনফরচুনেটলি, তখন কোনো ভার্সিটি অথবা কোনো জায়গায় ভর্তি ছিলে কিনা?
প্রথম যখন আমার মানে ফার্স্ট টাইম যখন আমি মেডিকেল চান্স মিস যায়, তখন হচ্ছে মানে আমি হচ্ছে এক্সাম হলেই বুঝতে পারছিলাম যে আমার চান্সটা হবে না, কারণ আমি মানে নার্ভ নার্ভ মানে নার্ভ কন্ট্রোল করতে পারিনি। তো হচ্ছে আমি এক্সাম হল থেকে এসে বুঝতে পারছিলাম যে আমার কোথায় কোথায় সমস্যা আছে। আমি হচ্ছে জিকে আর ইংলিশে তেমন একটা প্রায়োরিটি দেইনি, তারপরে এক্সট্রা ইনফরমেশন তেমন একটা প্রায়োরিটি দেইনি। তো যার ফলে হচ্ছে মানে এক্সাম হলে যখন আমার কোশ্চেন পেপারের ফার্স্টেই ওই এক্সট্রা ইনফরমেশন গুলো ছিল বায়োলজির, তো তখন মানে কোশ্চেন্স গুলো ছিল, এগুলো দেখে আমি আসলে ঘাবড়ে গেছিলাম। তো হচ্ছে মানে আমি ফার্স্ট টাইম বাসায় এসে ফার্স্টে লিখছি যে আমার কোথায় কোথায় সমস্যার কারণে আমি হচ্ছে চান্সটা মিস করতে পারি, মানে এক্সাম হলে আমার মনেই হচ্ছে যে হবে না। তো হচ্ছে আমি ফার্স্টে আমার ডায়েরিতে লিখছিলাম যে আমার জিকে ইংলিশে প্রবলেম ছিল, তারপর হচ্ছে এক্সট্রা ইনফরমেশন প্রবলেম ছিল, তারপর হচ্ছে আমি রিভিশন গুলা মানে ভালো মতো দিতে পারিনি। তো হচ্ছে মানে যেহেতু ফার্স্ট টাইমার ছিলাম, টাইম কম ছিল, তো গঠনমূলক প্রিপারেশনটাও নিতে পারিনি। তো হচ্ছে পরে যখন মানে সেকেন্ড টাইম প্রিপারেশন স্টার্ট করলাম, তখন হচ্ছে আমার ফার্স্টে কাজ ছিল যে আমি যেগুলো ভুল ফার্স্ট টাইমে করছি ওগুলো যেন আমার সেকেন্ড টাইমে না হয়। এন্ড আমি প্রতিবার হচ্ছে ওই ভুলগুলা একটা করে ঠিক করতাম আর রাইট দিতাম যে না ঠিক আছে, এই ভুলটা আর হবে না নেক্সট টাইম। তো যখন আমার সেকেন্ড টাইম প্রিপারেশন কমপ্লিট হইলো, তখন আমি বুঝতে পারছি যে না আচ্ছা, আমার ফার্স্ট টাইমের প্রবলেম গুলো আমি সলভ করছি। তো আমার মানে ও তখন একটা মানে মোটিভেশন কাজ করছিল যে না, আমি তো ফার্স্ট টাইমে যেটা ভুল করছিলাম এবার তো সেগুলো করিনি, তো ভালো কিছু হইতে পারে ইনশাআল্লাহ।
ধন্যবাদ দিয়াকে। প্রথমবার তার কয়েকটা ইম্পর্টেন্ট টপিক বুঝতে সমস্যা হয়েছিল এবং জিকে ইংলিশের ক্ষেত্রে হয়তোবা সে মন মতো প্রিপারেশনটা নিতে পারেনি, আর এক্সট্রা ইনফরমেশনের ক্ষেত্রেও সে হয়তোবা গুছিয়ে নিতে একটু স্ট্রাগল করেছিল। কিন্তু এই সবকিছু সে কমপ্লিট করার মাধ্যমে এবং গ্যাপটা ফিল আপ করার মাধ্যমে কিন্তু সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে একটা চমৎকার সাফল্য অর্জন করেছে। দিয়ার কাছে জানতে চাইবো, তুমি যখন প্রথমবার ভর্তি পরীক্ষা দিলে তখন তোমার মার্কটা কেমন ছিল আর সেকেন্ড টাইম তোমার মার্কটা কেমন ছিল? এই মার্কটা জানার মাধ্যমে অ্যাকচুয়ালি আমরা দর্শকদের জানাতে চাই যে প্রথম result is not the final result, আর এছাড়াও মার্কটা কিভাবে আসলে কতটুকু বাড়ানোর মাধ্যমে মেডিকেলে চান্স পাওয়া সম্ভব। দিয়া একটু বলবে আমাদের।
ফার্স্ট টাইমে আমার মার্কস ছিল ফিফটি এইট অ্যান্ড সেকেন্ড টাইমে আমার মার্ক আসছে হচ্ছে seventy six point seven five and তিন কাটছে, তারপর seventy three point seven.
Amazing, তার একটা ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, ইমপ্রুভমেন্টটা আসলে প্রশংসনীয়। আমরা এখন তার মেডিকোর যে লাইফের জার্নিটা ছিল সেটা সম্পর্কে জানতে চাইবো। আমরা প্রথমেই জেনেছি যে দিয়া MEDICO উত্তরা ব্রাঞ্চে কোচিং করেছে, সে অনলাইন ব্রাঞ্চের স্টুডেন্ট ছিল এবং সে অফলাইনেও করার সুযোগ পেয়েছে। তো আমরা প্রথমেই মেডিকোর ভাইয়াপুরা যে ক্লাসটা নিয়েছে ওই ক্লাসটার কোয়ালিটি দিয়ার কাছে কেমন মনে হয়েছে এবং মেডিকোর কোন বিষয়গুলা তার কাছে সবচেয়ে বেশি ইফেক্টিভ মনে হয়েছে? দিয়া।
আহ, যখন মানে ক্লাসগুলো করতাম তখন হচ্ছে আহ, যেই জিনিসগুলো হচ্ছে অনেক বেশি মানে মুখস্থ করতে কষ্ট হইতো, ওগুলো হচ্ছে ভাইয়া সুন্দর করে ছন্দ দিয়ে তারপর হচ্ছে মুখস্থ করার ইজি টেকনিক্স গুলো দেখাইতো, এন্ড এটা অনেক বেশি হেল্পফুল ছিল অফকোর্স। তারপর হচ্ছে দাগানো নাই, আহ, একটা চ্যাপ্টার সব তো লাগে না, ইম্পর্টেন্স জিনিসগুলোতে প্রায়োরিটি দেওয়া শিখাইছে, কোশ্চেন ব্যাংক সলভিং কিভাবে করতে হয়, কোশ্চেন অ্যানালাইসিস কিভাবে করতে হয়, এগুলো সব হচ্ছে শিখাইছে অবশ্যই। এন্ড হচ্ছে আরেকটা জিনিস ভালো লাগতো যে আমাদের বায়োলজিতে অথবা কেমিস্ট্রিতে যে কোনো একটা চ্যাপ্টার আমরা পড়তাম, তারপর বাসায় গিয়ে দেখতাম যে ও- ওইগুলার হচ্ছে মানে আজিবুর স্যার, আলিম স্যার ওইখানে দাগানো পিডিএফ ও দিয়ে দিচ্ছে। এটা অনেক বেশি হেল্পফুল ছিল, কারণ আমি একসাথে একটা চ্যাপ্টার আমার মেইন বই যেটা ছিল হাসান স্যার, ওইখান থেকে পড়তেছি, পাশাপাশি আমি আলিম স্যার, আজিবুর স্যারেরও পিডিএফ দাগানো লাইনগুলো পাচ্ছি, ইম্পর্টেন্ট লাইনগুলো। সো এটা অনেক বেশি হেল্পফুল ছিল বলতে গেলে। অ্যান্ড ওভারঅল এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। অফলাইনে যেরকম অনলাইনে ঠিক সেরকম, আমি তো দুটাতেই ছিলাম, সো আমি দুটাতেই মানে আহ, মানে উপকৃত হয়েছে আর কি। মানে কোনোটাতে আমার মনে হয় না যে এটা এটা কম এটা বেশি, না, এটাতেই আলহামদুলিল্লাহ ভালো ফলে পাইছি।
ধন্যবাদ দিয়াকে। যেমনটা আমরা বুঝতে পারলাম যে সে অনলাইন ব্যাচে কোচিং করেছে, অফলাইনেও করেছে এবং তার কাছে দুইটা সার্ভিসই কমপ্লিমেন্টারি মনে হয়েছে এবং ভাইয়াপুরা যে জটিল বিষয়গুলো মনে রাখতে সমস্যা হতো সেই বিষয়গুলোর উপর আলোকপাত করে বিষয়টা ইজি করার চেষ্টা করেছে। এবং MEDICO যে এক্সাম নিত, এক্সাম সম্পর্কে দিয়ার কোন বিষয়টা ইউনিক মনে হয়েছে, আর মেডিকোতে যে শর্ট কোয়েশ্চেনের আনসার দিতে হয় এটা তোমাকে কতটুকু হেল্প করেছে?
আচ্ছা, MEDICO এক্সাম সিস্টেমটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, কারণ হচ্ছে প্রতিদিন এক্সামের পাশাপাশি একটা একশো মার্কের কোশ্চেন থাকতো আর একটা পঞ্চাশ মার্কের কোশ্চেন থাকতো। তো আমি মানে একশো পঞ্চাশটা কোশ্চেন সলভ করার সুযোগ পেতাম। আর শর্ট কোশ্চেন যেগুলো, ওগুলো হচ্ছে অপশনস ছাড়া যেগুলো, ওইগুলো অনেক হেল্পফুল ছিল, কারণ আমার অপশনস এর দিকে তাকাতেই হতো না। আমি মুখস্থটা এমন ভাবে করতাম যে আমার কোশ্চেন দেখা মাত্র আনসার মনে উঠে যাবে। তো যখন আর কি আমি মডেল টেস্ট গুলো দিতাম তখন আমার অনেক হেল্পফুল হতো যে আহ মানে আমার অপশনস এর দিকে তাকাইতেই হতো না, তো আমি কোশ্চেন দেখেই বুঝতে পারছি আনসার। তো অপশনস যতই মানে কনফিউজিং হোক না কেন আমার তেমন একটা সমস্যা হইতো না, কারণ হচ্ছে আমি তো আনসার জানি। তো মানে ওই আহ, এক কথায় উত্তরগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। আর আহ মানে এক্সাম সিস্টেম অবশ্যই একশো পঞ্চাশটা কোশ্চেন দিতে পারছি। তারপর অনলাইনে আমি বাসায় যখন যাইতাম অফলাইন এক্সাম দিয়ে, তারপর অনলাইনে আবার একটা কোশ্চেন দেওয়া থাকতো। তারপর হচ্ছে আমাদের তো মেবি লাস্টে ইন্টারন্যাশনাল যোগ করছিল, তো ইন্টারন্যাশনাল আলাদা করে ক্লাস নিয়ে ওইগুলোর এক্সাম নেওয়া হতো। তারপর আলিম স্যার, আজিবুর স্যার এগুলোর প্রতি আলাদা করে মানে এক্সট্রা ইনফরমেশনের এক্সামস গুলো নেওয়া হতো। এগুলো মানে অনেক বেশি হেল্পফুল ছিল, মানে মোটিভেশনটা মানে মানে কনফিডেন্সটা অনেক বেশি বিল্ড আপ করছে আর কি এই এত বেশি এক্সামস দেওয়াটা।
ধন্যবাদ দিয়াকে। প্র্যাকটিস মেকস পারফেক্ট এই কথাটা মাথায় রেখে মূল বইয়ের উপর বেস করে MEDICO অসংখ্য পরীক্ষা নিয়েছে, special exam, regular exam, short answer question exam, সবগুলার একটা কম্বিনেশন কিন্তু একটা স্টুডেন্টকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত করে তোলে।
যেটা আমরা দিয়ার সময় জানতে পেরেছি। আর দিয়া প্রথমে বলেছিল যে তার জিকে ইংলিশে একটু ঘাটতি ছিল এবং এক্সট্রা ইনফরমেশনটা সে গুছিয়ে উঠতে পারেনি। মেডিকোতে আসার পর সে কিন্তু তার এক্সট্রা ইনফরমেশনটা কিভাবে পড়তে হবে সেটা সে গুছিয়ে নিতে পারছে এবং মেডিকোর যে companion book companion book hopefully দিয়াকে help করেছে তার এক্সট্রা ইনফরমেশনটা গুছিয়ে পড়ার ক্ষেত্রে। কেননা আমাদের টেক্সট বুকটাই সাইজ এত বড়, ওইটা ভালো মতো পড়ার পর এক্সট্রা ইনফরমেশন পুরোটা আসলে পড়া হয়ে ওঠে না এবং পুরোটা পড়তে গেলেও অল্প সময়ে কিন্তু মনে রাখাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সো এই বিষয়টা দিয়া কিন্তু সুন্দরভাবেই গুছিয়ে নিয়েছিল। আমরা জিকে ইংলিশের প্রসঙ্গটা রেখেই এখন আমরা জানতে চাইবো যে আসলে জিকে ইংলিশটা দিয়া কিভাবে পড়েছিলে সেকেন্ড টাইম, আর MEDICO এক্সামের ক্ষেত্রে জিকে ইংলিশটাকে কতটুকু প্রায়োরিটি দিয়েছিল, আর তোমার কি প্রতিদিন এই জিকে ইংলিশ পড়ার সুযোগ থাকতো কিনা? দিয়া।
আমি জিকে ইংলিশটা হচ্ছে যেহেতু আমি ফার্স্ট টাইমে জিকে ইংলিশের জন্য একটু প্রবলেম ফেস করছিলাম, তো সেকেন্ড টাইমে আমার প্ল্যান ছিল যে না, আমি জিকে ইংলিশে আটকাবো না, সেকেন্ড টাইম আর আমার নাম্বার তো কাটা যাবে। তো আমার প্রথম থেকেই মানে প্ল্যান ছিল যেহেতু আমি নাম্বার কাটা যাবে, তাই জিকে ইংলিশ মিলে হচ্ছে পঁচিশ নাম্বার, তো আমি পঁচিশ নাম্বারে কোনো মানে গ্যাপ ফালাবো না। তাই হচ্ছে আমি প্রথম থেকেই মানে ক্লাসগুলো রেগুলার করতাম জিকে ইংলিশের। মানে জিকে ইংলিশ আসলে মানে পড়তে গেলে অনেক মানে ভ্যাস্ট সিলেবাস, বোরিং লাগে অবশ্যই, বাট জিনিসটা হচ্ছে মানে ক্লাসগুলো করলে কি মানে আমি রেকর্ডিং ক্লাসটা করতাম, ক্লাস হচ্ছে আহ এভরিডে তো পড়তে আমারও মানে বোর লাগতো, তাই তো হচ্ছে আমি রেকর্ডিং ক্লাসটা করার পাশাপাশি হচ্ছে আমি প্রতিদিন হচ্ছে দুই থেকে তিন ঘন্টা রাখতাম জিকে আর ইংলিশের জন্য। মানে অনেক পড়- পড়ার ফাঁকেও আমি রাত এগারোটা থেকে একটা মানে এরকম টাইম রাখতাম যে না আমার জিকে পড়তে হবে, ইংলিশ পড়তে হবে, মানে রেগুলারলি অল্প অল্প করে পড়ছি, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আহ যেটা সবচেয়ে বেশি হেল্পফুল ছিল হচ্ছে জি- মানে মেডিকেল একটা বই দিছিল, জিকে ইংলিশের দুইটা বই দিছিল। আহ, ওইগুলো হচ্ছে প্রতিটা টপিক পড়ার পরে ওইখান থেকে বিগত বছরের বিসিএস, তারপর হচ্ছে ইউনিভার্সিটিতে যত কোশ্চেন আছে, চাকরির পরীক্ষাতে যত কোশ্চেন আছে, এগুলো সুন্দর করে দেওয়া ছিল। এন্ড ওইগুলো প্র্যাকটিস করার মাধ্যমে হচ্ছে আমার কনফিডেন্স যেমন বিল্ড হয়েছে, ঠিক তেমনি এক্সামে আমি কমন পেয়েছি আলহামদুলিল্লাহ। আর একদম শেষে হচ্ছে MEDICO থেকে আহ, দুটা ছোট বই দিছিল যে জিকে আর ইংলিশের, মানে একদম রিভাইজড ভাবে। ওইটা অনেক বেশি হেল্পফুল ছিল, কারণ লাস্ট মোমেন্টে তোমার সব এমসিকিউ এত বিসিএস ইউনিভার্সিটি পড়া ইম্পসিবল। তো হচ্ছে ওইগুলো তখন অনেক হেল্প করছিল যে আমি দাগায় রাখছিলাম প্রথম যখন আমি পড়ছিলাম যে আমি কোন কোনগুলো বারবার ভুল করতেছি, ওইগুলা পড়ার পাশাপাশি হচ্ছে আমি MEDICO থেকে যে ছোট বইটা দিছিল ওইখানে হচ্ছে ওইটা আমার অনেক বেশি হেল্প করছিল রিভিশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই।
ধন্যবাদ। যেমনটা আমরা বুঝতে পারলাম যে জিকে ইংলিশ রেগুলারলি পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এক্ষেত্রে যদি কোচিং থেকে সুন্দর মতো একটা গাইডলাইন দেওয়া হয় এবং পড়াটা গুছিয়ে দেওয়া হয়, স্টুডেন্ট কিন্তু পড়াটা ডাইজেস্ট করতে পারে। আর দিয়া যেটা স্পেশালি ফলো করেছিল, তার যে টপিক অথবা যে কোয়েশ্চেনগুলো ভুল হতো সেগুলো সে মার্ক করে রিভিশন দেওয়ার চেষ্টা করতো এবং এটা কিন্তু দিয়াকে তার উইক পয়েন্টগুলো কভার করার ক্ষেত্রে হেল্প করেছে।
প্রথমতই আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা যে একটা যুদ্ধ, এটা স্বীকার করি না কখনোই। এই যে যুদ্ধ করার সময় যে একটা মনোবল প্রয়োজন হয় এবং এই মনোবলটা অনেক সময় যে ভেঙে গিয়ে একটা স্টুডেন্ট হতাশায় পর্যবসিত হয়, এই বিষয়গুলা দিয়ার লাইফে এসেছিল কিনা? আর এর পাশাপাশি আমরা কিন্তু একটা কথা জানি, ফ্রেডরিক নিচে বলেছিল যে if you know your why then you can overcome any how. তার মানে তুমি কেন কাজটি করছো এটা যদি তুমি জানতে পারো, তুমি কাজটি কিভাবে করতে হবে সেটাও কিন্তু সুন্দর মতো জেনে সেটা ফলো করতে পারবে। সো আমি দিয়ার কাছে আসলে এটা জানতে চাচ্ছি যে তোমার মেডিকোর লাইফে অথবা অ্যাডমিশন প্রিপারেশনের সময় যে মার্কস এর আপ ডাউন যদি কখনো হয়ে থাকে, সেটা তুমি কিভাবে ওভারকাম করেছিলে, তোমার হতাশা অথবা স্ট্রেস ম্যানেজমেন্ট তুমি আসলে কিভাবে ডিল করেছিলে, আর এই যে তুমি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলে অথবা তুমি যে ডক্টরই হবে, এই সিদ্ধান্তটার পিছনে আসলে মোটিভেশন কি ছিল দিয়া?
ডাক্তার হওয়ার পিছনে মোটিভেশন তো অবশ্যই আম্মুর ছিল, যে আম্মু প্রথম থেকেই বলতো যে আহ, ডাক্তারি পড়বি, ডাক্তারি পড়বি। তো ওই দিক দিয়ে অনেক বেশি মানে মোটিভেশন কাজ করতো। মানে যখনই ডিপ্রেসড হতাম যে না না আমার তো কাজ করতে হবে, আম্মুর মনের আশা পূর্ণ করতে হবে, তো ওই দিক দিয়ে। আর নাম্বারের আপস এন্ড ডাউনস এর দিক থেকে হচ্ছে আমি MEDICO-তে যেসব আম- এরকম না যে আমি কোশ্চেন অলওয়েজ ভালো করতাম না, কখনোই না। আমার নাম্বার অনেক আপ ডাউনস হইতো। মানে একদিন দেখতাম যে আমি আহ একশো সত্তর পাইছি, পরের দিন দেখি যে পঁয়ষট্টি পাইছি, পরের দিন পঞ্চাশ, আবার ষাট, আবার মানে এরকম উপরে আহ, উঠতেছে নামতেছে এরকম। তো তখন আমি কি করতাম যে আমার একশোতে যদি আমি ষাট পাই, আমি বাকি চল্লিশটাতে ভুল করছি, আমি এগুলো আমার একটা খাতা ছিল, ওই খাতার মধ্যে লিখে ফেলতাম যে আমি চল্লিশটা ভুল করছি। তো হচ্ছে পরে নেক্সট এক্সামে যখন আমি মানে আমার যখন মডেল টেস্ট গুলো দিলাম, তখন আমার ওই খাতাটা অনেক হেল্প করছিল যে আমি যেখানে লিখে রাখছিলাম যে আমি এগুলো এগুলো ভুল গেছে, এখানে আহ, মানে এমফেসিস দেওয়া উচিত। আর একটা চ্যাপ্টার যেখানে আমার ভুল যাইতো, মানে যেই টপিক যেই কোশ্চেনটা ভুল যেত আমি ওইটার আনসার দিতাম না, আমি হচ্ছে বইয়ের ওই টপিকটা পড়তাম আবার। তো ওইটা ওদিক দিয়ে হেল্প করছিল। আর যত বেশি আমি মানে এগুলোতে টাইম দিতাম, আমার ডিপ্রেশন অনেক কমে যেত অবশ্যই। আর একটা জিনিস হচ্ছে, হ্যাঁ অবশ্যই মানে মাঝে মাঝে তো মানে আমি তো মানুষ, তাই না, ডিপ্রেশন তো একটা টাইমে ফেস করতেই হবে। তখন হচ্ছে আমি আহ মানে ভাবতাম যে আমি কেন শুরু করছিলাম, কেন সেকেন্ড প্রিপারেশন স্টার্ট করছিলাম। তো ওই দিক থেকে আমার এটা অনেক বেশি মানে মোটিভেট করতো যে না আচ্ছা আমি তো একটা ড্রিম নিয়ে আগাইছিলাম, আমাকে ভালো করতে হবে। আর হচ্ছে অবশ্যই আল্লাহকে স্মরণ করতাম, তাহাজ্জুদ করতাম। তো ওই সব দিক থেকে আর কি আল্লাহ আমাকে হেল্প করছে, মানে আহ সৃষ্টিকর্তা অবশ্যই হেল্প করছে। আর তাছাড়া হচ্ছে আহ, বেশি বেশি এক্সামস দেওয়া, ওইটা মানে অনেক বেশি হেল্প করছে। কারণ হচ্ছে যখন আমি মানে দেখা যাচ্ছে যে স্ট্রেস ডিপ্রেস লাগতেছে, তখন গিয়ে একটা এক্সাম দিয়েছিলাম, যাই গিয়ে একটা এক্সাম দিয়েছি এরকম আর কি। তো হচ্ছে এভাবে আর কি মানে আমি ডিপ্রেশন যত ধরনের আহ, খারাপ লাগে এগুলোকে দূর করতে নিজের নিজের ওয়েতেই।
ধন্যবাদ। দিয়ার সাথে একটা বিষয় আমি রিলেট করতে পারছি। আমিও যখন মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলাম, আমার কয়েকটা সাবজেক্টের স্পেসিফিক কিছু টপিক অনেক কঠিন বলে মনে হতো। যেমন অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে আমি অনেক ইনফরমেশন মনে রাখতে পারছিলাম না। তখন মেডিকোর সিনিয়র ভাইয়া যে ইব্রাহিম রনি ভাইয়া ছিলেন, ওনার কাছে আমি গেলাম এবং ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া, আমি তো অর্গানিক মনে রাখতে পারছি না, কি করবো? তখন ভাইয়া আমাকে একটা গোল্ডেন টিপস দিয়েছিলেন, বলেছিলেন তোমার যে টপিকটা মনে থাকছে না সেটা তুমি একটা আলাদা খাতা বানিয়ে ওইখানে জাস্ট শর্টে শর্ট হ্যান্ডে লিখে রাখো। এটা পরবর্তীতে তুমি যখন রিভাইজ করবা দেখা যাবে তোমার মনে রাখতে না পারা বিষয়গুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। দিয়া কিন্তু এই ট্যাকটিকটা ফলো করেছিল এবং এটা তাকে কিন্তু অনেক উপকৃত করেছে। যারা মনে রাখতে পারছো না অথবা দেখা যায় যে পড়াটা গুছিয়ে উঠতে পারো না, অথবা তোমার কাছে মনে হয় যে অমুক জায়গাটা আসলে আমার বারবার দেখা উচিত, আমার মনে হয় কি যে তোমরা একটা আলাদা খাতা বানিয়ে যদি সেখানে লিখে রাখতে পারো, তোমার রিভিশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু তোমাকে অনেকটুকু হেল্প করবে। এখন আমরা দিয়ার কাছে জানতে চাইবো যে MEDICO ফাইনাল যে সাত দিন, এই সাত দিনের একটা রুটিন বানিয়ে দিয়েছিল তোমাদেরকে, এই রুটিনটা তোমাদের কতটুকু ইফেক্টিভলি হেল্প করেছে, আর তুমি ফাইনাল সাত দিন এই সময়টা আসলে কিভাবে পড়েছিলে অথবা পড়াটা গুছিয়ে নিয়েছিলে?
MEDICO থেকে যে সাত দিনের ফাইনাল সাত দিনের রুটিনটা ছিল ওইটা অনেক বেশি হেল্পফুল ছিল বলতে গেলে। কারণ হচ্ছে মানে ওই সাত দিন না মানে অনেক বেশি আপস মানে মেন্টালি ড্রেইনড লাগে যে আল্লাহ আমার কি হবে, আমার চান্স হবে নাকি না। তো তখন হচ্ছে মানে একটা যদি রুটিন থাকে যে আমি এমনি এমনি পড়তে হবে, আমাকে এমনি পড়তে বলছে, তো তখন জিনিসটা আসলে একটু হেল্পফুল হয়ে যায়, না আচ্ছা আমাকে এখন বলছে হ্যাঁ পড়তে। তো আমি হচ্ছে ফার্স্টে রুটিনটা সুন্দরভাবে লাগাই রাখছিলাম আমার টেবিলের সামনে। তারপর হচ্ছে আমি আহ ওই দিন হচ্ছে আমি মানে প্রত্যেক দিন শুরু হইতো একদম সেম যেভাবে বলা আছে যে এমনি এমনি পড়বা ঠিক সেভাবেই পড়তাম। এন্ড ওইটা আমাকে অনেক বেশি মানে হেল্প করছিল। আর একটা জিনিস হচ্ছে আমিও রুটিন করছিলাম যে মানে দেখা যেত যে প্রতি সাত দিনে তো আর হুবহু মানে ফলো করা পসিবল না, মাঝে মাঝে একটু ভুল হয়ে যেত যে আহ, দুই ঘন্টার মধ্যে এটা শেষ করার কথা ছিল, আমার চার ঘন্টা লেগে গেছে। পরে হচ্ছে আমি একটু আহ, বাড়ায় কমায় নিতাম যে কোনো একটা চ্যাপ্টার যেটা পড়তে টাইম কম লাগে ওইখানে হচ্ছে টাইমটা কমায় আর একটা চ্যাপ্টার একটু বাড়ায়, অর্গানিক আমি একটু বেশি টাইম ধরে পড়তাম। আর হচ্ছে আহ চ্যাপ্টার ওয়ান যেটা আছে আহ ল্যাবরেটরি নিরাপত্তা, ওটা একটু কম টাইম নিয়ে পড়তাম ওইরকম আর কি, মানে একটু কমায় বাড়ায় আর কি, নিজের মতো ফ্লেক্সিবল করে করছিলাম। এন্ড ওই সাতটা দিনে হচ্ছে আহ আমি চেষ্টা করছিলাম যে এক্সামের আগের দিন যেন পড়াটা একটু কম হয়, কারণ ওই টাইমে আমি অনেক বেশি আহ ডিপ্রেস থাকবো স্বাভাবিক। তো হচ্ছে আমি এক্সামের আগের দিন কম পড়ছিলাম আর বাকি দিনগুলো আর কি মানে একদম যেভাবে MEDICO থেকে রুটিনটা ছিল ওভাবে পড়ছি, আর নিজে একটু বা- বাড়ায় কমায়।
ধন্যবাদ দিয়াকে। আমি কমেন্ট বক্সের দিকে নজর দিচ্ছিলাম, দেখতে পাচ্ছি অনেকে কমেন্ট বক্সে কংগ্রাচুলেশন জানিয়েছে দিয়াকে, যেমন শরীফুল ইসলাম সামি, মোহাম্মদ শাহ আলম, আর আতিফ হাসান বলেছে যে দিয়া আপা বিগ ফ্যান, আইডল। সো কমেন্ট বক্সে যারা কংগ্রাচুলেশন জানাতে চাও অবশ্যই জানাবে, আর কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কনফিউশন থাকে, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর যারা লাইভটি দেখছো অথবা সামনে দেখার পরিকল্পনা করছো তারা অবশ্যই লাইভটা শেয়ার করবে, কারণ তোমার এই শেয়ারিং এর মাধ্যমে কিন্তু অনেক স্টুডেন্ট অনেক গাইডলাইন সম্পর্কে অবগত হবে এবং সে কিন্তু তার সামনের প্ল্যানিংটা ওরিয়েন্ট করতে পারবে। আমরা জানতে পেলাম যে দিয়া কিভাবে সাত দিন তার প্রিপারেশনটা গুছিয়ে নিয়েছিল। হ্যাঁ, MEDICO থেকে একটা রুটিন দেওয়া হয়েছে এবং সেই রুটিনের সাথে সে তার সুবিধা মতো কিছু বিষয় প্লাস মাইনাস করে নিয়েছে, যাতে সে নিজের মতো করে পড়াটা গুছিয়ে নিতে পারে। এখন আমরা সেই মাহেন্দ্রক্ষণে চলে আসবো। মাহেন্দ্রক্ষণের এক ঘন্টাটা যেমন ইম্পর্টেন্ট, পরীক্ষার দিন এবং পরীক্ষার রাত যেটা আছে, পরীক্ষার আগের রাত, এই বিষয়টাও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। সো আমি পরীক্ষার আগের রাত থেকে পরীক্ষার দিন সকাল দশটা পর্যন্ত দিয়ে আসলে কিভাবে ট্যাকটিক্সটা ফলো করেছো অথবা তোমার মাইন্ডসেটটা কেমন ছিল সেটা জানতে চাই।
আচ্ছা, আমি হচ্ছে মানে আমি হচ্ছে সবসময় রাত জেগে পড়া মানুষ। তো এক্সামের আগের দিন আমি ভাবছি যে না, আমি রাত জাগবো না। তো আমি ওই দিন ফার্স্ট হচ্ছে এগারোটায় ঘুমিয়ে গেছি। এন্ড পরের দিন হচ্ছে আমি সকাল চারটা বাজে উঠলাম, উঠে তাহাজ্জুদ পড়লাম, তারপরে ফজর নামাজ পড়লাম। পরে হচ্ছে আমি সুন্দর করে মানে যেই চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে সেটা হচ্ছে অর্গানিক, তো আমি অর্গানিক কেমিস্ট্রিটা পড়লাম। তারপরে আমি হচ্ছে এক্সাম দিতে গেলাম। এন্ড আমার বাসা থেকে মানে আমার বাসা উত্তরা, আমার সিট পড়ছিল হচ্ছে শেরেবাংলা এগ্রিকালচার যেটা ইউনিভার্সিটি সেখানে। তারপর হচ্ছে আমি ওখানে গেলাম, ওখানে সবাই পড়তেছে দেখে তো আমার মানে নার্ভ পুরা, সবাই এত পড়তেছে দেখে আমার মানে সত্যি ভার্সিটি ভয় লাগছিল। পরে মনে হলো যে না, ওরা ওরা পারলে আমি পারবো কেন। পরে আমিও একটু রিভিশন টিভিশন দিলাম, আহ জিকে ইংলিশ একটু দিলাম। তারপর হচ্ছে আমি এক্সাম হলে গেলাম। এন্ড ওখানে এক্সাম হলে যাওয়ার পর সবাইকে অনেক নার্ভাস লাগতেছিল। আর আহ, আমি হচ্ছে শেরেবাংলা এগ্রিকালচার আমার ফার্স্ট টাইমে সিট করছিল। আর তাছাড়া আমি বিভিন্ন মানে অলিম্পিয়াড দিতাম তো, মানে বায়োলজি অলিম্পিয়াড গুলো, তো ওইগুলো আমার শেরেবাংলাতেই সিট পড়তো। তো ওই দিক থেকে একটু মানে ভালো হয়েছে যে একটু চেনা জানা হলে সিট পড়ছে। তো হচ্ছে উম, আহ, পরে গেলাম এক্সাম হলে, যাওয়ার পরে হচ্ছে আহ এক্সামটা বসলাম, কোশ্চেন ছিল। এন্ড ওই একটা ঘন্টা যে কিভাবে চলে গেল আমি নিজেও জানি না, মানে খুবই আলোর থেকে এক ঘন্টা চলে গেছে। এন্ড আমার কোশ্চেন লাগানোর সময় ম্যাম যখন সাইন করতে আসছিল তখন একটা সমস্যা হয়েছিল যে আমি দুই দুই এর কোশ্চেনের আনসারটা তিনে লাগাই ফেলছিলাম, আর তিন একটা চারে লাগাইতে গিয়ে আমি বলেছি আল্লাহ আমি তো ভুল করছি একটা। তখন আমি নিজের নার্ভটা কন্ট্রোল করছি যে আচ্ছা ঠিক আছে একটা গেলে যাবে সমস্যা কি, বাকি নিরানব্বইটা ঠিক করি, এটাই হয়েছে। তখন আমি হচ্ছে নার্ভ কন্ট্রোল করে বাকিগুলো সুন্দর করে লাগাই আসছিলাম। হ্যাঁ, ওই ওই একটা কারণে এখন একটু রিগ্রেট লাগে যে ওই একটা ভুল হয়ে গেলে হয়তো বা ভালো হইতো, বাট তবুও আমার যে নিজের নার্ভ কন্ট্রোল করে আমি চান্স পেতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। এন্ড মানে ওই একটা ভুল গেলে মানে আমি এরকম যে কাজটা করছিলাম তখন নার্ভের কন্ট্রোল না করতে না করতে না পেরে ওই টাইমে আবার ঠিক হয়ে আহ, সবগুলো এমসিকিউ দাগানো, এটা কাইন্ড অফ কঠিন ছিল, বাট আমি বলছি যে না পারবেন ইনশাআল্লাহ, ফার্স্ট টাইমে ভুলগুলো করছি সেকেন্ড টাইমে করা যাবে না। তো আলহামদুলিল্লাহ আহ, পারছি। প্রথমে একটু নার্ভাস লাগছিল কোশ্চেন দেখে, পরে আস্তে আস্তে দেখলাম যে কোশ্চেন মোটামুটি ইজি ছিল। তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে।
ধন্যবাদ দিয়াকে। দিয়া কিন্তু তার মাইন্ডটা কুল রাখার মাধ্যমে প্রশ্নটা অ্যাপ্রোচ করার চেষ্টা করেছে। হ্যাঁ, সবসময় আসলে কুল থাকা যায় না, মাঝে মধ্যে স্ট্রেস কিন্তু এসে ভর করে, কিন্তু এরপরও চেষ্টা করা উচিত নার্ভটা কন্ট্রোল করার মাধ্যমে এক থেকে একশো পর্যন্ত কোয়েশ্চেনগুলো করে দাগানোর চেষ্টা করা। আর তুমি যখন ম্যাথ সেগমেন্ট কয়েকটা পেয়েছো, ম্যাথ কোয়েশ্চেন গুলো তুমি কিভাবে আসলে সলভ করেছো? আর অনেকে বলছে যে এই বছর যে ইংলিশ প্রশ্নটা ছিল এটা হুবহু অনেকে কমন পায়নি, বেসিক থেকে এসেছে, তো সেই ক্ষেত্রে তুমি ইংলিশ প্রশ্নটা কিভাবে অ্যাপ্রোচ করেছিলে সেটাও জানতে চাই।
আমি যখন মানে ফার্স্টে কোশ্চেনটা পেলাম তখন হচ্ছে মানে আমি যেহেতু ফার্স্ট টাইম যখন এক্সাম দিছিলাম তখন কোশ্চেনের ভুল মানে আমার প্রবলেম ছিল কি যে আমি যে কোশ্চেন গুলো পারি না ওইখানে অনেক টাইম ওয়েস্ট করছিলাম, যখন আমি পারা কোশ্চেন অ্যাপ্রোচ করার টাইম পাইনি। তো সেকেন্ড টাইম আমি যেটা করছি মানে এর চেয়ে বেশি এক্সাম দিয়ে আমার এটা হয়েছিল, আমি হচ্ছে প্রথমে কোশ্চেনটা একবার যেগুলো যেগুলো পারি ওইগুলো আগে দাগায় ফেলছি। ম্যাথমেটিক্যাল কোশ্চেন যেগুলো দেখছি যে এক মানে থাকে না যে একটা আসলে ডট গুণ ফল খুব ইজি মানে মুখেই করা যায়, ওইগুলো করছিলাম। বাট যেগুলো একটু দুই মানে এক মিনিট একটু বেশি লাগতেছে ম্যাথস, ওইগুলো সব আমি স্কিপ করে চলে গেছি। আমি পুরো কোশ্চেন একবার আহ গো থ্রু করছি। পরের সেকেন্ড টাইম আমি যখন আমার কোশ্চেনটা দেখছি তখন হচ্ছে যেগুলো যেগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম ছিল ওইগুলো ফার্স্টে সলভ করছি। তারপরে থার্ড টাইম হচ্ছে যে জিকে জিকে দুই তিনটা আনকমন ছিলই, তো ওইগুলা কিছুক্ষণ ভাবছি, পরে মনে হলো যে না এটা তো আসলে শুনিনি কখনো, একটু ওয়েট পরে দেখি। পরে যেগুলো আর কি বায়োলজি দেন ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে এক দুইটা ছিল একটু কনফিউজিং, কারণ আহ, আমাদের সময় মানে এমন কোশ্চেন্স এর অ্যান্সার ছিল যে দুইটাই হয়, এরকম ছিল কয়েকটাতে। তো ওইখানে আসলে ভেবে চিন্তে দাগাইছে আর কি। আর ইংলিশের যেগুলো আছে ওইগুলো হচ্ছে বেসিক থেকে আসছিল, হ্যাঁ। তো ওইগুলো বেসিক ক্লিয়ার ছিল আলহামদুলিল্লাহ, তাই হয়ে গেছে, আমার তেমন প্রবলেম নেই। আর আরেকটা জিনিস হচ্ছে আহ, আমি পুরো কোশ্চেনটা তিন থেকে চারবার আহ, এর মতো গো থ্রু করছি, আর ওইটা আমাকে অনেক বেশি হেল্প করছে। আমি নাইনটি এইটটা দাগাইছিলাম। আর হ্যাঁ, এটাই।
ধন্যবাদ দিয়াকে। তার মানে প্রথমবারে তুমি একশোটা কোয়েশ্চেন পারবে এটা আসলে বিশ্বাস করাটা অথবা মনে করাটা আসলে বোকামি। প্রশ্নটা তোমার এক ঘন্টা সময়ের মধ্যে কয়েকবার আসলে স্কিম থ্রু করতে হবে এবং দেখা যাবে তুমি দেখার পর তোমার ব্রেইনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোয়েশ্চেনটার আনসার বের হওয়ার জন্য ব্রেন চেষ্টা করছে। তো তুমি বসে না থেকে একবার স্কিম থ্রু করে যেটা পারছো সেটা আনসার করবা, আর যে ম্যাথগুলো তোমার কাছে মনে হচ্ছে যে তুমি প্রথমবার চেষ্টা করলে সময় বেশি লাগতে পারে সেটা জাস্ট মার্ক করে পরবর্তী কোয়েশ্চেনে চলে যাবে। আশা করছি এভাবে যদি কোয়েশ্চেনটা অ্যাপ্রোচ করা যায় অথবা সলভ করার চেষ্টা করা যায় সময়টা বাঁচবে এবং ব্রেনে কিন্তু প্রেশারটাও কম পড়বে। আজকের এই লাইভটা কিন্তু অনেক ইনসাইটফুল ছিল, গাইডলাইনে ভর্তি ছিল এবং এই লাইভটা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু একটা ড্রাইভ অথবা মোটিভেশন হিসেবে কাজ করতে পারে। অনেকেই কিন্তু ভাবছে যে ফার্স্ট টাইম হয়নি, সেকেন্ড টাইম আমার কিছু মার্ক কাটা যাবে, তারপরও কি হবে কিনা।
এই প্রশ্নগুলোর আনসার কিন্তু জ্বলন্ত উদাহরণ হিসেবে দিয়া আজকে আমাদের সামনে উপস্থিত আছে যে সে ফার্স্ট টাইম আনফরচুনেটলি না হলেও সে তার উদ্যমটা হারায়নি, সে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সে কিন্তু হোয়াইট অ্যাপ্রন নিজের করে নিয়েছে। জামালপুর মেডিকেল কলেজে কিন্তু সে একজন ডক্টর হওয়ার তালিম এখন থেকে নিবে। আমরা দিয়ার কাছে জানতে চাইবো যে এমবিবিএস এর পর তোমার কোনো প্ল্যানিং আছে কিনা, আর এই প্ল্যানিং এর পাশাপাশি তোমার জুনিয়র যারা আছে তাদের উদ্দেশ্যে তুমি কোনো ধরনের সাজেশন অথবা উপদেশ দেবে কিনা। জুনিয়র বলতে এখানে এইচএসসি এক্সামিনই হতে পারে, অথবা দেখা যাচ্ছে ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছে তাদের হয়নি, এরকমও হতে পারে। দিয়া।
আর জুনিয়রদের ক্ষেত্রে এটাই বলবো যে don't lose hope, brighter days are coming ইনশাল্লাহ। আর হচ্ছে আল্লাহর উপর ভরসা রেখে, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে অবশ্যই আগে আগে মানে এগিয়ে চলতে হবে। আর ফার্স্ট টাইমে তো আমারও হয়নি, বাট জিনিসটা হচ্ছে আহ, হার মানা যাবে না। নিজের প্যাশন যদি একটা থাকে ওটার পিছনে কেন ছুটবে না, তাই না? আর আরেকটা জিনিস হচ্ছে আহ, উম, মানে নিজের স্বপ্নগুলাকে বাস্তবায়ন করতে পারার মধ্যে একটা মানে আনন্দ আছে যা কিছু আসলে নাই। তো হচ্ছে অবশ্যই তোমরা মানে হার না মেনে আহ, এগিয়ে চলো। আর যারা হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেটস আছে ওরা অবশ্যই এখন এইচএসসি তে মানে আহ, কি বলবো ইম্পর্টেন্স দাও। আর সামনে হচ্ছে মেডিকেল আছে, অবশ্যই তোমরা চাইলে বায়োলজি মানে প্রি মেডিকেল যে কোর্স গুলো আছে ওগুলো করতে পারো। বাট আর যেটা হবে যে এইচএসসি টা ফার্স্টে ওভারকাম করো, দেন সামনে তো আলহামদুলিল্লাহ সামনে একটা বড় সময় পাবা। আর অবশ্যই টাইমটাকে ইউটিলাইজ করা লাগবে, যে ফার্স্ট টাইম যদি ভাবো যে আমি কোচিং এ কম পাইতেছি সমস্যা নেই, সেকেন্ড টাইম দিব না, এইসব চিন্তা করো না। ফার্স্ট টাইম আর অবশ্যই চেষ্টা করো যে ফার্স্ট টাইম কমপ্লিট করার, কারণ সেকেন্ড টাইম একটা লং প্রসেস এন্ড অনেক মানে অনেক ড্রেনিং, মেন্টালি ড্রেনিং। তো হচ্ছে ফার্স্ট টাইম হয়ে গেলে তো আমার এত বেশি কষ্ট করতে হইতো না। বাট হ্যাঁ, যেহেতু আমার একটা প্যাশন ছিল, আমি আহ, কষ্ট করছি, আমার সমস্যা হয়নি। বাট জিনিসটা হচ্ছে ফার্স্ট টাইম হয়ে গেলে তোমাদের পরে আর এত কষ্ট করা লাগবে না। তাই হচ্ছে প্রথম থেকেই তোমরা সিরিয়াস থাকবা। আর হচ্ছে এই আর সেকেন্ড টাইম অবশ্যই আহ, আল্লাহর উপর ভরসা রেখে নিজের ওয়ার্কের উপর ভরসা রেখে আগে এগিয়ে চলবা, এই আর কি।
ধন্যবাদ দিয়াকে। যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা নেওয়ার চিন্তা করছো তারা যদি ফোকাসড ওয়েতে প্রিপারেশনটা আগাতে পারো, তোমাদের সুযোগ আছে, তোমাদেরও কিন্তু ডক্টর হওয়ার সুযোগ এখনো মিস হয়নি। আর যারা এইচএসসি এক্সাম দিবে তারা এইচএসসি এক্সামটা ভালো মতো দাও, তারপর তোমরা অ্যাডমিশন নিয়ে চিন্তা করতে পারো। আর কেউ যদি প্রি মেডিকেল ব্যাচে ভর্তি হতে পারো, your welcome. Medico কিন্তু যারা প্রি মেডিকেল করতে চায় তাদের জন্য অনেক প্রোগ্রামের আয়োজন করে প্রত্যেক বছর, সেখানে তোমরা ভর্তি হওয়ার মাধ্যমে কিন্তু একটু হলেও এগিয়ে থাকতে পারো। আজকের এই পুরো আলোচনাটা আমার কাছে কিন্তু একটা গোল্ডেন গাইডলাইন বলে মনে হয়েছে এবং দিয়া তার রেসপন্সের মাধ্যমে কিন্তু অনেক বিষয় ক্লিয়ার করেছে। দিয়াকে আজকে আমাদের লাইভে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি মেডিকেল গ্র্যান্ড সেলিব্রেশনে দিয়ার সাথে দেখা হবে। ধন্যবাদ দিয়াকে।
দোয়া করুন ভাই।
ওকে, অবশ্যই দিয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই আলোচনায় নিশ্চয়ই নতুন চেষ্টাকারীদের জন্য কিন্তু অনেক কিছু শেখার ছিল, অনেক ইনসাইট ছিল, অনেক টিপস এবং অনেক ট্রিক ছিল, যেটা কিন্তু বাস্তবায়ন করলে তোমরা অনেক উপকার পাবে। এবং তোমাদের যে জিকে ইংলিশ নিয়ে একটা ভয় কাজ করে যে আমি জিকে ঠিক মতো পড়তে পারিনি, এর মানে এই কি যে আমি জিকে এবার পড়লেও পারবো না, আসলে বিষয়টা এমন না। জিকে যদি নিয়মিত MEDICO যেভাবে পড়াচ্ছে রুটিন মাফিক পড়া যায়, জিকে ওভারকাম করা সম্ভব। আর ইংলিশের ক্ষেত্রেও ইংলিশ MEDICO কেবলমাত্র কোয়েশ্চেন সলভ করাচ্ছে না, বেসিকটাও কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছে। তাই জিকে ইংলিশ যদি নিয়মিত পড়া যায় তাহলে এই যে জিকে ইংলিশের একটা যে জুজুর ভয় কাজ করে, এটা কিন্তু আর থাকবে না। আর অন্যান্য যে সাবজেক্ট, অন্যান্য সাবজেক্টটা ঝালাই করে নেওয়ার জন্য কিন্তু অসংখ্য পরীক্ষার আয়োজন MEDICO নিয়মিত করে থাকে। কারণ কেবল ক্লাস অথবা লেকচার না, পরীক্ষাটাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে। সো আশা করছি আজকের এই লাইভটির মাধ্যমে অনেক কিছুই জুনিয়ররা জানতে পেরেছো, আর অভিভাবক যারা দেখছিলেন তারাও হয়তোবা তাদের সন্তানের জন্য একটা গাইডলাইন এই লাইভ থেকে পেয়েছেন। সামনে নতুন কোনো অতিথির সাথে আমরা লাইভের আয়োজন করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম সায়মুন রহমান তাসিন, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো গেস্টকে নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।